আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মাংস নিতেছেন এখান থেকে? মাংস দেখে কি মনে হইলো?
হ্যাঁ, মোটামুটি ভালোই মনে হলো, এটা জন্য
ও আচ্ছা আচ্ছা, প্রায় সময় এখান থেকে নেওয়া হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে নেওয়া।
ও, আপনি কত নেবেন ভাই?
এই তো দেড় কিলো, দেড় কেজি।
ও আচ্ছা আচ্ছা, কত করে রাখবো?
পাঁচশো টাকা কেজি।
ও সাতশো, ঠিক আছে। আমরা আরেকজন কাস্টমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, কি মাংস নিতেছেন নাকি?
ভালো, ভালো আছেন?
আচ্ছা, কতটুকু নেবেন?
এখানে কতটুকু বলতে দেড় কেজি হয়েছে না, না দেড় কেজি
আচ্ছা আচ্ছা, তো কত করে রাখলো ভাইয়েরা?
সাতশো করে।
সাতশো। তা আপনার কি মনে হয় যে গরু অনুযায়ী সব ঠিক আছে, দামটা ঠিক আছে? ঠিক আছে না? সাতশো টাকা অনুযায়ী গরু ভালো আর মাংস ভালো না? প্রায় সময় নেওয়া হয়তো এখান থেকে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
এখন বেচে কেনা কি অবস্থা?
ভালো ভালো।
আজকে কয়টা গরু কাটা হইলো?
এটা
দুইটা না? তো যে দুইটা কাটলে মনে হচ্ছে বেশি সার ছিল না?
সার সার দেশি সার সাতশো।
এখন সাতশো টাকা করে না? আর এগুলো কোন জায়গা থেকে আসলো গরুগুলো?
এটা পাবনার থেকে ভেড়া।
আপনার ভেড়ার থেকে।
হুম।
তো গরুর দাম কি এখন কমছে নাকি আগের মতো?
না, আগের মতনই।
আগের মতোই না? আচ্ছা, হাটে তো গরুর দাম বেশি আছে। কাকা এগুলো ওজন কেমন করে আছে?
এমনি তিন মূল আছে, চার মূল আছে, সাড়ে চার মূল আছে।
ও তিন মণ, সাড়ে তিন মণ, সাড়ে চার মণ, চার মণ আছে।
হুম।
হ্যাঁ, দেখেন গরুগুলা খুব সুন্দর।
না,
আর এগুলো মানে দাম কত পড়লো?
দাম এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ, এক লাখ পঞ্চাশ।
ও এর ভিতরেই না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল দেশি।
এগুলো সব দেশি তো অরিজিনাল। আচ্ছা, আপনার লস হবে না সাতশো টাকা খাওয়াইলে এগুলো?
না না, লস হবে না।
লস হবে না না আল্লাহর রহমতে?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো কাকারা গরু নিয়ে আসছে, গরু কটা আসছে?
গরু আসছে উনিশটা, গল গলে রাখছি বারোটা।
উনিশটা। ও আপনাদের গোয়াল ঘর আছে না? আচ্ছা, ওইখানে রাখছেন আরো কয়েকটা, আর এখানে চারটা, আর কাটা একটু দুইটা। এই যে পাবনার না?
পাবনার।
পাবনা নাই করে ভাবনা নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো মোটামুটি সাড়ে তিন মণ, তিন মণ এরকম করে আছে। চার মণের গরু আছে, যেমন যে ওইটা চার মণ হইতে পারে, ওই যে বড়টা।
হ্যাঁ,
হ্যাঁ,
বড়টা চার মনে বেশি আছে।
আর এগুলো সব দেশি ষাঁড় গরু, পাবনার গরু। আর পাবনার গরু তো আপনারা জানেন ভালোই হয়।
হ্যাঁ হুম।
হ্যাঁ, মাংস মানে স্বাদ হবে না দেশি গরুর।
হ্যাঁ,
আচ্ছা, মাংসের একটা হাতে নেন তো দেখি কি অবস্থা মাংসের। আর কি হাতে নেন দেখি কি আছে।
নেও না।
এটা কি না? আচ্ছা, এর সাথে তেমন কিছু নাই, খালি মাংস আর অল্প একটু কি আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন প্রতি কেজি সাতশো টাকা, মাংস মোটামুটি ভালোই।
সাতশো টাকা।
তো ঠান্ডা এলাকা বলতে আরে ভালো মাংস খাওয়ানোর চেষ্টা করতেছে। তো যে সাতশো টাকা দেখেন গরু মোটামুটি ভালোই লাগলো। তাকে এখন পা কত করে? যদি যেগুলো ঝুলানো আছে এগুলা
এখানে দুই হাজার
দুই হাজার টাকা। আর বট কি আগের দাম?
আগের দাম তিনশো,
বট কত? আর গুর্দা কত?
গুড় সাতশো, একদম
ও গুর্দা কলিজা চিল্লি একই দাম, ব্যবসা কি পাঁচশোই।
একই দাম পাঁচশো।
আর মাথার মাংস
মাথা মাংস সাতশো, ছয়শো।
ছয়শো, দাম বাড়ছে না একশো টাকা। আচ্ছা, তো কাকা তো সব।
আমি দেখতে পেলাম কাকার নাম হলো আবুল মিয়া, মোহাম্মদ আবুল মিয়া।
হুম,
কাকা এই দোকানে অনেক বছর ধরে আছে, আপনার চাইলে কাকার এখানে আসতে পারেন। ষাঁড় গরু পাবেন সাতশো টাকায়, ঠিক আছে?
সাতশো টাকা সবাই সাড়ে, না না ওই যে সবাই সাড়ে সাতশো গেছে।
মানে গাই গরু কাটেন না তো? হ্যাঁ, ওদিকে সাতশো ঠিক আছে, খালি এমনি সাতশো টাকা। তো কাকা তো আগেও কমায় রাখতে, আগে তো ছয়শো টাকা, হয়তো ছয়শো বিশ, সাড়ে ছয়শো, এখন তাও পাঁচ পাঁচ না, তারপরে মোটামুটি কমায় রাখছে, সাতশোর মধ্যে রাখছে।
হুম, রমজান মাসের লেগা। হুম, হ্যাঁ,
বাজারটা একটু কমায় রাখছে। আর এই যে গরু দেখেন, এই এরকম গরু পাবেন, যদি গরু দেখে ভালো লাগে, মাংস দেখে মনে হয় না ভালো, কাকার জন্য আসতে পারেন। আপনারটা কি করেন?
zero one nine two five চারটে এইট ফাইভ নাইন এইটাই
Zero one nine two five চারটে এইট ফাইভ nine, এটাই। আচ্ছা, আপনাদের ফোন দিলে পাওয়া যাবে তো ফোনে?
ফোনে পাওয়া যাবো।
গরু আবার কবে আপনাকে?
আবার এবার রোববারে।
রবিবারে না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখতে ভালো,
তো বেচে কিনা কি অবস্থা এখন?
আলহামদুলিল্লাহ।
ভালো। তো দুইটা গরু কি শেষ করে ফেলাইলেন নাকি?
জি,
আচ্ছা, এখন দেশি গরু পাওয়া যাবে তো আপনার দোকানে এলে না?
সব দেখি, সব দেখি।
সাতশো টাকায়।
সাতশো টাকা অনলি সাতশো, রোজার মাস খাওয়াইতে তুমি। সব জায়গায় সাতশো পঞ্চাশ টাকা, আমগুলো পঞ্চাশ টাকা ছাড় রোজার মাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেশি গরু না? ঠিক আছে। ভাই নাম কি?
আমার নাম রুবেল, মোহাম্মদ রুবেল।
রুবেল। আচ্ছা ঠিক আছে, তো রুবেল ভাইয়ের সাথে কথা বললাম। দেখেন এই যে আমরা এখন আছি বিসমিল্লাহ গোস্ত বিতানের খামারে না? তো এখানে সাধারণত ভাইদের গরুগুলো থাকে। তো দোকানে তো বললো উনিশটা গরু আনা হয়েছিল, তো উনিশটা গরুর বাকিগুলো এখানে দুইটা কাটা হয়েছে, আর দোকানে আছে হইলো চারটা। লাল গরু আছে, এটা হইলো চাঁদ কপাল একটা গরু, দেশি গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। এটা কি তোমাদের খামার নাকি?
জি, খামারটা নতুন নেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে এখন কয়টা গরু আছে? কয়টা গরু আছে এখানে?
এখানে টোটাল দশটা আছে।
দশটা।
হুম, চোদ্দটা।
আর দোকান আছে চারটা, চোদ্দটা। আবার কি হলো, কাটা হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তো কাটা হয়ে গেছে। আর এখানে এগুলো ষাঁড় গরু না?
জি, সব স্যার।
আচ্ছা, কাদের?
এটা আমাদের সব।
এটা দেশি তো?
জি।
আচ্ছা, এটা দেশি গরু আছে। ওজন কেমন হবে ভাই?
এটা কত হবে? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
এই প্রথমটা না?
জি।
এটার দাম জানো?
সঠিক ভাই কই দেবেন, মালিকও তো আমার কয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরটা কি দেশি তো?
এসব এটা দেশি, এটা ক্রস।
আচ্ছা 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 আচ্ছা, এইটা এইটা ওজন কেমন হবে?
এটা এরকম ছয় মণ।
ছয় মণ। আচ্ছা, তারপরটা দেখি, এইটা এটা কেমন হবে?
এটা কত হবে? পাঁচ মণ হবে।
পাঁচ মণ। আচ্ছা, এরপরটা এটা সবচেয়ে বড়, এটা কয় মণ বলো?
এটা তোমার ছয় মণ।
এটাও ছয় মণ।
জি।
আচ্ছা, এরপরটা
এটাও কি ছয় মণ, সাড়ে ছয় মণ হইবো।
ছয় মণ, সাড়ে ছয় মণ। আচ্ছা, এটাও তো ষাঁড় না? আচ্ছা, এটা কয় মণ হবে?
সব সার ভাই। এটা কত হবে? সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
জি।
আচ্ছা আচ্ছা, পরেরটা ছয় মণ না?
পরেরটা হবে ছয় মণ। জি।
পরেরটা একটু দেখাই।
দেখো সে দেখো।
আসলে আমি আপনাদেরকে কোনো আমরা লুকোচুরি রাখি নাই, সবই দেখাই দিতেছি যে আসলে বাইরে কেমন করে খাওয়াইতেছে সাতশো টাকায়। হুম, এই যে এই যে আরেকটা, এটা কি ছয় মণ?
জি।
আচ্ছা, এটাও ষাঁড় না?
জি।
একটু পাকড়া ষাঁড় হবে। আচ্ছা, এরপরে কালোটা কি অবস্থা?
কালোটা আল্লাহ তো ভালোই।
এটা কয় মণ?
এটা কত ছয় মণ হবে? ছয় মণ।
হ্যাঁ, তিন মণ, ছয় মণ। এটা ছয় মণ, মানে সব বড় বড় গরু না?
জি। আমরা আমার মা যেন বড় বড়, আমার মা যেন মন বড়, তাহলে গরু সব বড় বড়।
ছয় মণ, সাড়ে পাঁচ মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর লালটা দেখি, লালটা কি ক্রস?
দেশির মতোই।
দেশের ভিতরে ক্রস।
আচ্ছা, দেশির মধ্যে ক্রস না?
হ্যাঁ।
আচ্ছা, এইটা কয় মণ হবে ভাই?
এটা কত মণ? ছয় মণ।
ছয় মণ।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের এটা কি খামার নিজস্ব না?
না, এটা আপাতত বাড়ানো হয়েছে।
ও, ভাড়ানো হয়েছে।
জি।
তো এখানে কি সবসময় গরু থাকে?
জি, সবসময় কথা বল।
আচ্ছা, মানে মূলত গরুগুলো প্রথমে আসে এখানেই নাকি?
জি।
তারপরে দোকানে কিছু নাও আর এখানে কিছু রাখো, কারণ যেহেতু রাস্তায় রাখা যায় না সবগুলো গরু, এই জন্য। আচ্ছা, এটা কয় মণ বললা?
রাস্তায় আবার ছয় মণ।
এটা কয় মণ বললা? আচ্ছা, তুমি কি এই দোকানেরই তো নাকি?
জি।
তোমার নাম কি?
আমার নাম ইমন।
ইমন। আচ্ছা ইমন ভাই, তাহলে তুমি এখন এখানে আছো নাকি?
জি।
তো গরু দেখাশোনা করতেছো?
জি।
তো গরু এখন কয়টা বললো? চোদ্দটা।
এখানে আছে দশটা, দোকান আছে চারটা, চোদ্দটা, আর দুইটা কাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দটা। দুইটা কাটা হয়েছে, ষোলোটা। আর বাকি তিনটা কাটা হয়েছে ওই আরেক দোকানে না?
হুম।
তো মোট উনিশটা।
জি।
তো উনিশটার মধ্যে এখানে আছে হলো দশটা।
এখানে আছে দশটা।
দশটা, আচ্ছা দশটা গরু আছে, তো দশটা তো দেখাইলাম। আহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আসলে খুবই সুন্দর সুন্দর গরু, দেখে আশা করি ভালো মনে হইবে আপনাদের।
দশটা করে ভালো মন্দ দেখাই আসেন। চাপ।
দেখেন, হ্যাঁ এই যে এইটা দেখলাম, তারপরে এই যে এইটা, সেইটা এই যে, হ্যাঁ চাপাও, এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটাও দেখি, এই যে লাল না এটা সরি কালো।
এটা দেখাই, এটা দেখাই। পরে যেটা
তারপরে এই যে এখানে একটা ই আছে আপনার পাকড়া, পাকড়া।
কালো কালো, এটা হলো পাকড়া।
তো পাকড়া গরু আপনাদের ভাল লাগে আশা করি। এই যে পাকড়া গরু, পরে উনি বিসমিল্লাহ গোস্ত বিতানের লোক সবসময় থাকে।
আমার লগে
দেন দেখেন কেমন করতেছে, ওর সামনে দাঁড়ানো যেতেছে না, মানে এটা হইলো ভাই যখন সবচেয়ে গরু পাগলা গরু আজকে। তুমি এটা আদর করো তো গরুটা রে, এটা আদর করো গরুটা, আদর করো
তেজি গরু, তেজি গরু।
আমি যাওয়া যায় না দেখেন। বাবা বাবা,
ভাই। এটা কি গরু ভাই, হিট গরু আজকে আর দোকানের। হ্যাঁ
এটা গাড়িতে নামানোর সময় ঠান্ডা ছিল, অনেক পাগলামি করতেছে।
আচ্ছা আচ্ছা, নতুন জায়গা, পাগলামি করাটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে। তো সাতশো টাকা এরকম গরু পাবেন, এই যেখানে না পারে যে এরকম গরু সব সাতশো টাকায় আহ প্রতি কেজি।
এই
তো এগুলো আস্তে আস্তে বিসমিল্লাহ গোস্ত বিতানে চলে যাবে একটা একটা কইরা,
লাঠি দিয়া করে লাঠি।
এটা পাগলামিটা, এটা এটা হ্যাঁ, এটা পাগলামিটা দেখো।
ঠিক আছে, আবার চলে যাবে, আবার নতুন গরু আসবে রবিবার না? আচ্ছা।